বন্ধুরা, অবশেষে ঝড়বৃষ্টি নিয়ে সুখবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। প্রচণ্ড গরমের মধ্যেই আসছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই জেলাগুলিতে সতর্কবার্তাও জারি করা হয়েছে। তবে এই তীব্র গরম থেকে অবশেষে এবার স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছে গোটা দক্ষিণবঙ্গবাসী। ঠিক কখন থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি প্রবেশ করবে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। তো এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। এপ্রিল মাস শেষের পথে, এদিকে বৃষ্টির দেখা নেই। তপ্ত গরমে রীতিমতো জ্বলছে গোটা দক্ষিণবঙ্গ। গোটা মাসেই কার্যত বৃষ্টিহীন রইল দক্ষিণবঙ্গ। লাগাতার বেড়েই চলেছে তাপমাত্রা। তাপপ্রবাহের পাশাপাশি জারি হয়েছে লু এর সতর্কতা। কবেই বা মিলবে স্বস্তির বৃষ্টি? অসহ্য দহন জ্বালা থেকে কবেই বা একটু স্বস্তির বৃষ্টি হবে? ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে, আজ এবং আগামীকাল উত্তরবঙ্গের দার্জিলিংয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ে। তবে আগামীকাল দার্জিলিং এবং কালিম্পং, জলপাইগুড়িতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। এরপর সোমবার এবং মঙ্গলবারও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। এছাড়াও উত্তরবঙ্গে আর কোনো জেলায় বৃষ্টির কোনো আপাতত সম্ভাবনা নেই। পাশাপাশি বেশ খানিকটা তাপমাত্রাও বৃদ্ধির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গে। এদিকে যখন উত্তরবঙ্গে বৃষ্টির আশা দিয়েছে আবহাওয়া দপ্তর, অন্যদিকে আগামী বুধবার পর্যন্ত গোটা দক্ষিণবঙ্গেই তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। আগামী কয়েকদিন আপাতত গোটা দক্ষিণবঙ্গই জুড়ে তাপপ্রবাহের কমলা সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। 28শে এপ্রিল পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমে তাপপ্রবাহের লাল সতর্কবার্তা রয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস বলেছে, আগামী বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির পূর্বাভাস নেই। একদম তাপপ্রবাহ চলবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে 1 তারিখের পর থেকে। আগামী 1 তারিখের পর থেকেই দক্ষিণবঙ্গের আবহাওয়ার অনেকটাই পরিবর্তন হবে। তাপমাত্রা এক ধাক্কায় 7 থেকে 8 ডিগ্রি সেলসিয়াস নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি 5 তারিখ থেকেই কিন্তু দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে।
যেটি ত্রিপুরা এবং বাংলাদেশ উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ এবং ত্রিপুরাতে দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনাও রয়েছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।